প্রি অর্ডারে কোনো জটিলতার সম্মুখীন আমি হইনি। সবগুলো ইনফরমেশন অত্যন্ত সুন্দরভাবে আমার কাছে উপস্থাপন করা হয়েছে। একটা ছোট অ্যামাউন্ট আসলে এখানে ডিপোজিট দিতে হয় যে কনফার্মেশন আমি গাড়িটা কিনবো।
হুম। হুম, হুম।
হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি পারচেস করার আগে আমাকে জিজ্ঞেস করা হয়েছে যে আমি এই গাড়িটা পারচেস করতে চাই আপনার জন্য।
ছিল।
কার থিওরি বিডিকে আমি আউট অফ টেন আমি নাইন দিব। টেনের জন্য দিচ্ছি না যে সবসময় ইমপ্রুভমেন্ট স্কোপ থাকে, সো সেটা Improvement স্কোপের জন্য রেখে দিলাম।
Yes sir, exactly.
আমি এডওয়ার্ড, আমি আজকে কার থিওরি বিডি থেকে সিয়েন্টা টু থাউজেন্ড টোয়েন্টি এর মডেল রিসিভ করছি। প্রি অর্ডারে কোনো জটিলতার সম্মুখীন আমি হইনি। প্রথম যেদিনই আমি এখানে এসেছি আমি যথেষ্ট সহযোগিতা পেয়েছি এবং অনেক ইনফরমেশন আসলে আমি জানতে চেয়েছি, সবগুলো ইনফরমেশন অত্যন্ত সুন্দরভাবে আমার কাছে উপস্থাপন করা হয়েছে। প্রি অর্ডারের প্রসিডিউর হচ্ছে একটা ছোট অ্যামাউন্ট আসলে এখানে ডিপোজিট দিতে হয় যে কনফার্মেশন আমি গাড়িটা কিনবো, এবং আমাকে ইনশিওর করা হয়েছে যদি আমার পছন্দ না হয় আমি যে দামে গাড়িটা কিনতে চাই সেটা যদি তারা না পায় তারা আবার ক্যাশ রিটার্ন করবে।
হুম। হুম, হুম। মানে তারা হান্ড্রেড পার্সেন্ট রিফান্ড দিবে।
হ্যাঁ, রিফান্ড করবে। হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি পারচেস করার আগে আমাকে জিজ্ঞেস করা হয়েছে যে আমি এই গাড়িটা পারচেস করতে চাই আপনার জন্য, আপনি যদি সম্মতি দেন then will proceed.
ছিল। Okay.
So এভাবে আমার কাছ থেকে কনফার্মেশন নেওয়া হয়েছে, অ্যাকর্ডিংলি দে প্রসিডেড। অসুবিধা বলতে হ্যাঁ অসুবিধা বলতে আমাকে একটা সময় অপেক্ষা করতে হয়েছে, বাট যেহেতু আমি একটা সময় নিয়ে কিনতে চেয়েছি আমার জন্য একটা অসুবিধা ছিল না, অন্যদের জন্য হতে পারে। আর সুবিধা বলতে হচ্ছে যে হ্যাঁ একটা লম্বা সময় ধরে আমি বুঝে শুনে আমার নিজস্ব যে প্রাইস আমি কিনতে চাই সেই প্রাইসে আমি পেয়েছি, এটা সুবিধা। কার থিওরি বিডিকে আমি আউট অফ টেন আমি নাইন দিব। টেনের জন্য দিচ্ছি না যে সবসময় ইমপ্রুভমেন্ট স্কোপ থাকে, সো সেটা Improvement স্কোপের জন্য রেখে দিলাম।
Yes sir, exactly.
উন্নতির জায়গা বলতে আসলে ওই যে যেটা বললাম যে যদি ওই সার্ভিসটা একটু এনশিওর করা যায়। আর একটা জিনিস হচ্ছে যে আফটার সেলস সার্ভিস যেটা আমরা বলি, সেটা নিয়ে আরেকটু বোধহয় একটু খোলাখুলি বললে ভালো হয় যে কি কি ধরনের সার্ভিস দেওয়া হবে। সেটা যখন প্রি অর্ডার করা হয় তখন এটা করলে হয়তো আরো মোটিভেটেড থাকে, যেটা আমি অনেক পরে এসে আসলে জিজ্ঞেস করছি।
হুম।
সেটা শুরু থেকে নিজেরা বলে দিলে সেটা আরো মোটিভেশন অথবা আরো কনফিডেন্স গেইন করতে সাহায্য করে। Thank you Car Theory B D.